তো আপনারা সর্বপ্রথম vaccipy.gov.bd এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে নিবন্ধন করুন এবং টাইফয়েড টিকা এই জায়গাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে, যেখানে আপনার জন্ম তারিখ, মাস, বছর, জন্ম নিবন্ধন সনদ অবশ্যই অনলাইন হতে হবে। ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ না হলে আপনি এটি রেজিস্ট্রেশন করতে পারবেন না। এরপরে লিঙ্গ নারী, পুরুষ অথবা অন্যান্য সিলেক্ট করতে হবে। ক্যাপচা কোড এখানে বসাতে হবে। তারপর যাচাই বাটনে ক্লিক করতে হবে। সো আমি আমার হাতে যে তথ্যটি রয়েছে আমি সেটি আপনাদেরকে পূরণ করে দেখিয়ে দিচ্ছি। তথ্যগুলো পূরণ হয়ে গেলে আপনার যাচাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে শিক্ষার্থীর নাম, মাতার নাম, পিতার নাম দেখাবে। এরপরে আপনাকে এখানে মোবাইল নম্বরটি দিয়ে দিতে হবে। ইমেল নম্বরের প্রয়োজন নেই, অর্থাৎ আপনার যেটি স্টার চিহ্ন দেওয়া রয়েছে আপনি শুধু সেটি পূরণ করবেন। এরপর আপনার ঠিকানাটি পূরণ করতে হবে। সো আমি ঠিকানাটি পূরণ করছি। বিভাগ খুলনা, জেলা যশোর, থানা বাঘারপাড়া, ইউনিয়ন দরাজহাট। ওয়ার্ড নাম্বারটা আপনি সিলেক্ট করে দিবেন, আপনার ওয়ার্ড নাম্বার। দেন সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনার নাম্বারে একটা 4 সংখ্যার ওটিপি যাবে। আপনি ওটিপিটি এখানে এন্ট্রি করবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। আমার ওটিপিটি আমি বসিয়ে দিচ্ছি। এরপরে আপনি সাবমিট বাটনে ক্লিক করলে আপনার ভ্যাকসি ইপিআই পোর্টালে নিবন্ধন সম্পন্ন হয়েছে এমন একটা মেসেজ আসবে। টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে আরো বিস্তারিত জানুনের নিচে যে নিবন্ধন করুন ট্যাবটি রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। এরপরে দেখতে পারবেন নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, দেন মোবাইল নম্বর। এবং